কি ঘটেছিল ডায়মন্ড হারবারে যে প্রার্থী রাস্তায় শুয়ে পড়েছেন আপনাদের?
প্রার্থী অ্যাকচুয়ালি ডায়মন্ড হারবার আজকে আমাদের জনসভা ছিল,
পুলিশের লাঠি নিয়ে দেখো, সব সব এক এক করে এক এক করে ঢিল। এই Abhishek Banerjee ওই পুলিশের হাতে যে লাঠি থাকে সেই লাঠি ছুটছে, দেখো গুলি ছুটছে।
এই জনসভা আটকানোর জন্য ওরা কাল থেকে প্ল্যানিং করছে। আজকে মোটামুটি দুটোর দিক থেকে ওরা দুটো তিনটে রাস্তা ব্লক করে দেয়, যেখান থেকে আমাদের কর্মী সমর্থকরা ওই সভাস্থলে ঢুকবে সেই জায়গা, এবং সেইটা একটা মারাত্মক জায়গায় যায়। মানে আমি যখন ঢুকছি সেই মুহূর্তে আমার সঙ্গে কিছু লোক ছিল, সেই সময় ওরা পুরোপুরি আটকানোর জন্য বোম চার্জ করে এবং ছ রাউন্ড গুলি ছোড়ে, তাতে তিন চারজন আহত হয়। সে আহত অবস্থায় হয়তো কেউ কেউ রাস্তায় শুয়ে পড়তে পারে। এই ঘটনা ঘটেছে। অ্যাকচুয়ালি তৃণমূলের এই মুহূর্তে যে অবস্থা, জনগণের মধ্যে এদের ভিত সম্পূর্ণ শেষ, শিকড় শেষ। এখন ভাড়াটিয়া গুন্ডা মস্তান দিয়ে মানুষকে ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। সুতরাং এইভাবে বেশি দিন শাসক দল টিকতে পারবে না, আর এইভাবে আইএসএফকে অন্তত দমাতে পারবে না। মানুষ যেভাবে আইএসএফ এর পক্ষে আসছে, এত প্রতিরোধ করার পরেও, এত আটকানোর সত্ত্বেও আজকে কিন্তু ডায়মন্ড হারবার সভা হয়েছে। কাল থেকে গন্ডগোল চলছে, কাল থেকে আমাদের ব্যবস্থা ওয়ান টুতে র্যালি হয়েছে, র্যালির পরে বাড়ি বাড়ি ঢুকে হামলা করেছে। তারপরে আজকে আমাদের মাধবপুরে জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থীর র্যালি ছিল, সেখানে আমাদের রাজ্য কমিটির সদস্য শাহাবুদ্দিন সিরাজের উপর হামলা করেছে। তারপরে আজকে ডায়মন্ড হারবারে হামলা করেছে। সব জায়গাতে ওরা আপাতত জনসংযোগ, জনগণের যে ভিত সেটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। ওরা এখন মোটামুটি দাঁত, ওদের শিং, ওদের নখ বেরিয়ে এখন সাধারণ মানুষের উপর হামলা করছে। সাধারণ মানুষ কেন ওদের পাশে থাকছে না গো? সুতরাং এইভাবে মানুষকে তো মোটামুটি নিয়ন্ত্রণ করা যায় না। রাজনীতির শেষ কথা জনগণ বলে, সেই জনগণের উপর ওরা হামলা করছে। সুতরাং ওদের রাজনীতির ময়দান থেকে ওরা অলরেডি মানুষ ওদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। সেরকম একটা মুহূর্তে এই লোকসভা ভোট হতে চলেছে। এরা অ্যাকচুয়ালি বুঝতে পারছে না কাদের বিরুদ্ধে লড়ছে, কেন্দ্রের সরকার বিজেপির বিরুদ্ধে লড়ছে না আইএসএফ এর বিরুদ্ধে লড়ছে। আজকে দুদিন ধরে প্রত্যেকটা দিন আইএসএফ এর উপর হামলা চালিয়ে যাচ্ছে। তাহলে ওদের প্রতিপক্ষ কারা, আইএসএফ না বিজেপি? বিজেপির উপর কোথাও হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, বিজেপিকে আটকানোর চেষ্টা করছে না, এরা আইএসএফ কে আটকানোর চেষ্টা করছে। এর একমাত্র প্রতিদ্বন্দ্বী হিসেবে আইএসএফ কে বেছে নিয়েছে। সেই কারণে এদের বিজেপি তৃণমূলের যে সেটিং, ওদের মধ্যে কোনো গন্ডগোল নেই। আইএসএফ কে যে কোনো মূল্যে রুখতে হবে, কারণ আইএসএফ আগামী দিনে জনগণের প্রতিনিধি হিসেবে বিকল্প রাজনীতি নিয়ে গিয়ে ময়দানে আসছে, মানুষের আস্থা ভরসা হিসাবে।
এই ভাঙড় থানা আগে কাশীপুর থানা দুটো ছিল, এখন ভেঙে অনেক থানা হয়েছে। এটা কি পুলিশের ব্যর্থতা? কি বলবেন?
ব্যর্থতা ঠিক নয়, এরা ভেবেছিল দুটো থেকে আটটা নটা বানাবো, বানিয়ে মানুষকে আষ্টে পিষ্টে বেঁধে আইএসএফকে এখান থেকে নির্মূল করব। কিন্তু প্রশাসনের লোকজন এসে এখানে দেখছে নাইনটি পার্সেন্ট আইএসএফ এর সমর্থক। যত অত্যাচার করছে আইএসএফ তত বেড়ে যাচ্ছে, যত অত্যাচার করছে তত আইএসএফ বেড়ে যাচ্ছে। যার কারণে পুলিশ প্রশাসনের মাথায় বসে থাকা যারা আধিকারিক তারা বলছে আমরা মানুষের বিশ্বাস ফেরাতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা অত্যাচারের লাইনে যাব না।
একেবারে দর্শক, আজ যারা বলেছিল ভাঙড়ে আইএসএফ নেই, তাদের কিন্তু আজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখানে টেলার চলছে, টেলার টেলার দেখুন দর্শক, টেলার। টেলার চলছে দর্শক, কপিরাইটের কারণে ওদিকে নিয়ে যেতে পারছি না।
সামনে বসে আছে, আজকের পায়ের ঘাম মাথায় ফেলে দিনের পর দিন পরিশ্রম করে তারা এই দলটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে নিজের অর্থ দিয়ে, কারো চুরি করা টাকায় নাই। আর চোরগুলো কি করছে? মঞ্চে এসে বড় বড় কথা বলছে, বড় বড় ভাষণ দিচ্ছে, আমাদের একবার ভোটটা দাও, আমরা তোমাদের ভবিষ্যৎ গড়ে দেবো। কি ভবিষ্যৎ গড়ে দেবে? ওরা চুরি করা শেখাবে আপনাকে, আপনার অধিকার দেবে না, আপনার অধিকার হরণ করবে, আপনার সম্মানহানি করবে। কি করবে ওরা? আমরা এর আগেও দেখেছিলাম দু হাজার উনিশ সালে এই যাদবপুর লোকসভায় একজন প্রার্থী দিয়েছিলেন এই শাসক দলের, মিমি চক্রবর্তী, জানেন তো সবাই? তাকে দেখতে পেয়েছিলেন একদিন? উনি হচ্ছেন অভিনেত্রী, ওনার কাজ হচ্ছে অভিনয় করা, টিকটক করা, শুটিং করা, পার্লামেন্টে গিয়ে কথা বলা নাই। আজকে দিনেও শাসক দল আবারও সেই একই কাজ করছে, একজন অভিনেত্রীকে এখানে পাঠিয়েছে যাদবপুরের ভোটটা নেওয়ার জন্য, ভাঙড়ের মানুষের অধিকার হরণ করার জন্য, লোকসভায় গিয়ে কথা বলার জন্য নয়, টিকটক করার জন্য পাঠিয়েছে। সেই জায়গায় আমাদের Indian secular front কি করেছে? একজন আইনজীবীকে পাঠিয়েছেন যিনি সংবিধান নিয়ে মানুষের জন্য কথা বলতে পারে, বাংলার মানুষের জন্য লড়াই করতে পারে, যাদবপুরের মানুষের জন্য লড়াই করতে পারে। আপনারা সংবিধান চান না টিকটক ভিডিও ওয়ালা অভিনেত্রী চান? কোনটা একটু জানাবেন। সংবিধান চান, আইনজীবী চান না অভিনেত্রী? একটু জোরসে বলুন। সংবিধান। আমরা অ্যাডভোকেট চাই। কেন? যে সময় এই দু হাজার একুশ সালে আমাদের উপরে রোলার চালিয়েছিল শাসক দল, যখন তেইশ সালে আমাদের উপর রোলার চালিয়েছিল শাসক দল, তখন এই অ্যাডভোকেট নূর আলম খান আমাদের জন্য লড়াই করেছিল কাশীপুর থানায়, মনে আছে আপনাদের?
বারুইপুর, আলিপুর, হাইকোর্ট, জজ কোর্ট, প্রত্যেকটা কোর্টে আমাদের জন্য প্রতিনিয়ত লড়াই করেছে, ঘাম জড়িয়েছে। আরো অনেক অ্যাডভোকেট আছে, তারাও কিন্তু ক্যান্ডিডেট হয়েছে। Diamond Harbour মজনুর আলম হয়েছে, আমাদের জামিরদা হয়েছেন বারাকপুর, আরো অনেক জায়গায় আছেন, কোথাও প্রফেসর, কোথাও ডাক্তার, কোথাও মাস্টার। আর শাসক দলের নেতাদের দেখুন, এরা ক্ষমতায় আছে, তারপরেও কোথায় অভিনেত্রী, খেলোয়াড়, কোথায় সেলিব্রিটি, এদেরকে প্রার্থী করছে কেন বলুন তো? ভয়ে। আইএসএফ কে দেখে খুব ভয় লাগছে না? ভয় লাগা ভালো, ये डर हमको अच्छा लगा। ममता दीदी, आपका डर हमें बहुत अच्छा लगा है। ভাঙড়ের মানুষ আপনাকে বুঝিয়ে দিয়েছে, আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে। খান মহাশয় উপস্থিত আছেন আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ যাদবপুরের অবজারভার অনির্বাণ দা, আমার প্রিয় দাদা, টিকে মণ্ডল থেকে শুরু করে আমাদের আরেকজন খুব জনপ্রিয় আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি দাদা উপস্থিত আছেন। সব ওনার জন্য একটু হাত তালি। উনি অনেক দূর থেকে এসেছেন এবং ওনার একটা চোখের অপারেশনও হয়েছে, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন। যাই হোক, সেই সঙ্গে উপস্থিত আছে আমাদের ভাঙড়ের সব লড়াকু নেতৃত্ব অনেকেই আছে, সমিতি আছে, পঞ্চায়েত মেম্বার আছে, অঞ্চল সভাপতি, সম্পাদক থেকে শুরু করে কেশিয়ার, সহ সম্পাদক, সহ সভাপতি এবং।